আসসালামু আলাইকুম, আমি Mohammad Jahangir Alam, assistant chief engineer, Rokeya engineering and builders, Malibagh, Dhaka. আজকে আমি আপনাদেরকে পরিচয় করাই দেব আমাদের একটা প্রজেক্ট, এটা মিরেশ্বরাই চট্টগ্রামে অবস্থিত। মাত্র চোদ্দোশো স্কোয়ার ফিটের একটা বিল্ডিংয়ে কি কি সম্ভব এবং আমরা কি কি দিচ্ছি আপনাদেরকে ডিটেলস আকারে দেখাবো। আসো ভিতরে আসো। এটা হলো আমাদের এন্ট্রেন্স, এটা লিভিং রুম। লিভিং রুমের এটা পুরো ভিউটা দেখাও, চতুর্পাশে ভিউটা দেখাও। একটা উইন্ডো পাচ্ছি আমরা ছয় ফিট বাই সাড়ে চার ফিট, আরেকটা উইন্ডো পাচ্ছি আমরা পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট। পাশাপাশি লিভিং রুমেরই দেখেন, এটা কিন্তু ষোলো ফিট বাই ষোলো ফিট, দৈর্ঘ্য প্রস্থ ষোলো ফিট বাই ষোলো ফিট। এটা টিভি ইউনিট, এটার সাথে টিভি বসবে। আসো, ইয়ে আসো, সিঁড়িতে আসো। এটা সিঁড়ি ঘরের নিচের অংশ। এখানে মালিক পক্ষ সিসি ক্যামেরা সেট আপ করবে, সিসি ক্যামেরা টিভিটা আমরা এখানে দেবো। পাশাপাশি নিচে ওয়াশিং মেশিন বসাবে এবং এখানে ইলেকট্রিক লাইনের যে এটা আপনার সাবমার্সিবল মোটরের লাইনটা এটা থাকবে। আসো চাইল্ড বেড আসো। এই হলো আমাদের চাইল্ড বেড। চাইল্ড বেড আমরা কি কি পাচ্ছি? একটা ছয় ফিট বাই সাড়ে চার ফিটের জানালা পাচ্ছি, একটা চার ফিট বাই আট ফিটের টয়লেট পাচ্ছি। টয়লেট একটু ভিতর দিয়ে দেখা নিয়ে আসো। পাশাপাশি পাচ্ছি আমরা একটা বারান্দা। এটা বারান্দা চার ফিট বাই আট ফিটের। কিন্তু একটা জিনিস লক্ষ্য করেন, এদিকে আসো তো, বাহিরের দিকে তাকান, ভিউটা দেখেন, অসাধারণ মনোমুগ্ধকর গ্রামীণ পরিবেশ। নিচের অংশটা এদিকে এদিকে দেখো, এখানে কিন্তু দেড় ফিটের একটা গাঁথুনি দেওয়া হয়েছে নিচে। এটা অনেকে দিতে চায় না, বলে যে গ্রিল একদম নিচে ফ্লোরে সেট আপ করে দাও। এটা হয় কি, গ্রামে এভাবে ফ্লোরে গ্রিল সেট আপ করলে বিভিন্ন সাপ বিচ্ছু পোকামাকড়ের একটা ভয় থাকে। দ্বিতীয়ত যেহেতু গ্রাম, এখানে ধুলিবালির পরিমাণটা বেশি, কৃষিকাজ হয়, সেক্ষেত্রে ধুলিবালিগুলো সরাসরি কোনো রকম বাধাপ্রাপ্ত না হয়ে রুমের ভিতরে চলে আসে। এজন্য কিন্তু আমরা দেড় ফিটের একটা ই দিয়ে দিছি, গাঁথুনি দিয়েছি, এটার উপরে ইটা বসাবো। আসো কিচেন আসো। এই হলো আমাদের কিচেন। এটা শেলফ প্লাস ভদ্রলোক চাইলে এটাতে ফ্রিজ ইউজ করতে পারবে। এটা আমরা ফ্রিজের লাইন করে রাখবো। এখন মালিকের ডিমান্ড, উনি ইন্টেরিয়র কিভাবে করবে সেটা তার ইচ্ছার উপর নির্ভর করে। অনেক ক্ষেত্রে কিচেনে এখন ফ্রিজ রাখে না, কিন্তু আমরা স্পেস রেখে দিছি, ভদ্রলোক রাখতে চাইলে রাখতে পারবো। উপরে একটা শেলফ দিয়ে দিছি কিচেনের মালামাল রাখার জন্য। পাশাপাশি দেখেন উইন্ডোটা দেখেন, ছয় ফিট বাই সাড়ে চার ফিটের একটা উইন্ডো। এখানে একটা শেলফ আছে, আর এই অংশটা চুলা বসানোর জন্য। পাশাপাশি আরেকটা কাজ করছি আমরা, এদিকে আসো দেখাও।
এখানে কিন্তু একটা ইলেকট্রিক লাইনের জন্য ই করে রেখে দিচ্ছি। অনেক সময় মালিক পক্ষের ডিমান্ড থাকে যে ইলেকট্রিক লাইন, এটাও এখন হয়তো মনে করতেছে না, কিন্তু কাজের ক্ষেত্রে অনেক সময় এটা মনে হয় যে আহা কি ভুল হলো, একটা ইলেকট্রিক লাইন বের করে রাখলে ভালো হতো। আমরা এটা মালিকের সিকিউরিটির জন্য, মানে ওনার পরবর্তী ডিমান্ড অনুযায়ী করে আমরা একটা ইলেকট্রিক লাইন দিয়ে রাখছি। এই কিচেনটার কিন্তু দৈর্ঘ্য প্রস্থ বাই তেরো ফিট বাই এগারো ফিটের দৈর্ঘ্য প্রস্থের একটা কিচেন পাবেন। পাশাপাশি আসেন ডাইনিং এ, এটা ডাইনিং স্পেস, এখানে একটা উইন্ডো আছে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিটের। এটা হলো আমাদের ডাইনিং স্পেস, এটাও তেরো ফিট বাই এগারো ফিটের। আসো ভিতরে আসো। এটা হচ্ছে আমাদের কমন টয়লেট। কমন টয়লেট এটা চার ফিট বাই আট ফিটের। একটু ভিতর দিয়ে দেখাও কমন টয়লেটটা। আসো, এটা গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমে আমরা কি কি পাচ্ছি? গেস্ট বেডরুমে পাচ্ছি একটা টয়লেট, ওটা চার ফিট বাই আট ফিটের। পাশাপাশি এদিকে আসো, একটা বারান্দা। বারান্দার উপরে দেখেন ভিউটা দেখেন, এটা কিন্তু ড্রপ ওয়াল আছে। ড্রপ ওয়াল নিচ তলাতে বারান্দার সৌন্দর্য কিন্তু অনেক অংশে বৃদ্ধি করে দেয়। আর এই পাশটাতে জানালা, উইন্ডো। আসো আমরা একটু উপরে যাই। এটা সিঁড়ি ল্যান্ডিং স্কেপ। সিঁড়ি ল্যান্ডিং স্কেপে থাকবে আপনার এটা চার ফিট বাই সাড়ে পাঁচ ফিট হাইটের একটা জানালা, উপরে একটা, সবার উপরে একটা ছোট, এটা ছোট জানালা হবে, এটা চার ফিট বাই দুই ফিটের হবে, সবার উপরে একটা। দেখেন উপর তলাতে আমরা কি কি পাচ্ছি। উপর তলাতে একটাই মাস্টার বেডরুম। আসো এদিকে আসো, বেডরুম ওয়ান। এইটাতে পাচ্ছি আমরা একটা টয়লেট, একটা বারান্দা, পাশাপাশি একটা জানালা, ছয় ফিট বাই সাড়ে চার ফিটের। আসো এই বারান্দাটা একটু দেখাও। এই বারান্দার উপরে কিন্তু ড্রপ ওয়াল হবে, উপরে ড্রপ ওয়াল হবে। এটা গ্রিলটা বসবে নিচে, শুধু আরেকটা ইট দিয়ে সাত ইঞ্চি প্লাস মাইনাস উচ্চতা গ্রিল বসবে। যেহেতু উপরতলা এখানে ওই সমস্যাটা হয় না। আসো আমাদের বেডরুম টু, এটা তো আমরা পাচ্ছি একটা জানালা, একটা বারান্দা। এই বারান্দাটাও কিন্তু ড্রপ ওয়াল হবে, এটাতে ড্রপ ওয়াল হবে সামনের এই অংশটাতে। এখান থেকে আড়াই ফিট প্লাস আট ফিটের গ্রিল হবে এবং একটা টয়লেট পাচ্ছি আমরা। এই টয়লেটের কিন্তু আপনার দৈর্ঘ্য প্রস্থ হবে, প্রস্থ চার ফিট, দৈর্ঘ্যটা প্রায় নয় ফিট প্লাস মাইনাস। এটা মালিকের ডিমান্ড অনুযায়ী একটু কনসিডার করা হয়েছে। আসো বেডরুম থ্রি।
আমরা বেডরুম থ্রিতে কি পাচ্ছি? সে অ্যাটাচ টয়লেট, একটা জানালা। এই অংশটা, এটা যেহেতু ফ্রন্ট এরিয়া, এখানে মিরর, ফিক্স মিরর বলবো, এটা তো ফিক্স মিরর। পাশাপাশি এখানে আসো, এখানে যে বারান্দাটা হবে, এই বারান্দার গ্রিলগুলো কিন্তু এটা ড্রপ ওয়াল হবে না, যেহেতু ফ্রন্ট এরিয়া এখানে ড্রপ ওয়াল হবে না, এটা সরাসরি চলে যাবে একদম ছাদে, ছাদের বটম থেকে ফ্লোর পর্যন্ত।